আমার মানু আজকে অনেক খুশি হয়ে গেছে। দেখো এখানে Ganesh Puja হয়ে গেছে। পুজোর শেষে আমার মানু এখন প্রসাদ নেবে বলে এক্সাইটেড হয়ে গেছে। কি কি প্রসাদ আছে এখানে দেখছে, উঠে উঠে লাড্ডু দেয়া হয়েছে ঠাকুরকে। দেখো অমনি চকলেটটাকে নিয়ে নিয়েছে। এখানে ওর ড্যাডি পুজো করছে। প্রথমে গণেশকে খেতে দেয়া হয়ে গেছে। এখানে এবার ঘরের ঠাকুরগুলোকে পুজো করা হচ্ছে। এই কদিন গনেশ পুজোর ব্যস্ততায় ভিডিওগুলো আপলোড দিতে পারিনি, তো আজকে দেরি হয়ে গেল। তো এগুলো রবিবারের ভিডিও, আজকে বুধবার হয়ে গেল, তিন দিন লেট হয়ে গেল। দেখো এখন ওর ড্যাডি ধূপ দিয়ে পুজো করছে, ধূপে হাত দিয়ে দিয়েছে। আর এখানে আমরা সব রেডি হয়েছি, বিল্ডিংয়ের নিচে আমাদের মেন বাড়িওয়ালার যে পুজো হচ্ছে, তো সেইখানে দেখতে যাব বলে। দেখো ঘরের ঠাকুরকেও খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। দেখো আমরাও রেডি হয়ে গেছি, আমার মানুও রেডি হয়ে গেছে। আমরা এখন নিচে যাব। আর ও গণেশ ঠাকুরের থালা থেকে চকলেটটা তুলে নিয়েছে। দেখো আমরা এখন ভিডিও শ্যুট করছি, আর আমার মানু আমার টিপটাকে তুলতে চাইছে, ও টিপটাকে তুলে নেবে বলে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। আর দেখো এখানে ঠাকুরের প্রসাদ নেওয়া হয়ে গেছে। ঠাকুরকে কত সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এটা আমাদের তিন বছর আগের গণেশ ঠাকুর, তিন বছর আগে যখন পুজো করা হয়েছিল, আর এইটাতে এই বছর নতুন পুজো হয়েছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর কদিন পরেই গণেশ ঠাকুর বিসর্জন হয়ে যাবে। এখানে Hyderabad এ দশ দিন ধরে Ganesh Puja হয়। তো দেখো আমার মানু এখন ঢুকে ঢুকে দেখছে, লাইটটা ওখানে পড়ছে, ও লাইটটাকেই শুধু দেখছে একশোবার, ওর এত এক্সাইটেড।
কি দেখছো ওখানে? ও মা, ওখানে ঢোকে না, ঢোকে না, চলে এসো, ওখানে চলে এসো। ইয়ে মা, মা গো, ইয়ে মা, গণ গণ করো, গণ গণ গণ, ও গণ করো, ও গণ, নম করো, নম। তুমি লাইট দেখছো, লাইট, নম করো, নম নম, হ্যাঁ নম নম, হ্যাঁ নম করো, হ্যাঁ গণ, নম, ফটো তুলি, গণ গণ, মা গণ। এখানে খাওয়াচ্ছি, উফ নামবে দেখেছো?
এই এত ভিড়ে কোথায়
দেখো এখনই ছুটবে, ছোটার জন্য কি করছে, ওইদিকে যাচ্ছে। এদিকে এসো, এদিকে, হ্যাঁ ওখানেই দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
ও চকলেট I দেখ, আই দেখ, ওর থেকে নিয়ে নিচ্ছে এক্ষুনি, তোকে মারবে তো, খাবে না ঠিকই, কিন্তু তুই ওর থেকে নিয়ে নিচ্ছিস। হ্যাঁ।
দেখো, আমরা সব ঠাকুর দেখতে যাচ্ছি, আমরা গনে দেখতে যাচ্ছি। বলো মানু, আমার মানু নতুন জামা পরেছে, আমরা গনে দেখতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম ক্যামেরা খুলে গেছে। হুম এ লাইট, লাইট হয়ে গেছে।